তো ওই যে মহিলাদের দাম ছিল না, এই তারা তারা পিসাব করতো, মাল নেওয়া যাইতেছে, ছিনতাই কইরা নিয়ে যায়। দুর্বল লোক টাকা পয়সার মালিক বলে ছিনতাই করে নিয়ে আসতো, নিরাপত্তা বলতে কিছুই ছিল না রে দোস্ত। এই মানুষগুলো কি করত? উলঙ্গ হইয়া ওই বাইতুল্লাহর তোয়াফ করত, বাইতুল্লাহর তোয়াফ করত উলঙ্গ হইয়া। কয় কারণ কি উলঙ্গ? কয় কারণ হইল যে কাপড়টা আমাদের কাছে আছে, এই কাপড়টা তো সুদের টাকায়, ঘুষের টাকায়, এই জন্য হারাম টাকা নিয়ে কেমনে মালিকের ঘরটা তোয়াফ করি। কত বড় বুজুর্গ আমার ভাইয়েরা, যেই কারণগুলোর কারণে, যেইগুলোর কারণে ওই মানুষগুলোকে বর্বর বলা হয়, ওই কারণ যদি দোস্ত আজকে আমাদের দেশে থাকে, এই সোনার বাংলাদেশে যদি থাকে, তাহলে বাংলাদেশটাও বর্বর যুগের বাংলাদেশ, এটা কোনোদিন মানবতার বাংলাদেশ হতে পারে না। আমার ভাইয়েরা, একজন মানুষ সামনাসামনি একজন নিরাপত্তা নিয়ে স্বামী নিয়ে যাইতে পারে নাই। বলেন দেখি, একজন মেয়ে না মেয়ে যদি স্বামী নিয়ে ওই জাহিলি যুগে হাঁটতে না পারে, আজকে দুঃখ হয় আমাদের দেশের পৃথিবীর উচ্চাঙ্গন শিক্ষাঙ্গন ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্বামী নিয়ে ঢুকছে, আর স্ত্রীরে দুই এক কয়েকজন নিয়ে জঙ্গলে নিয়ে দর্শন করছি। বলেন দেখি ওই জাহিলি যুগের কেউ হার বলেন মানাইছে কি মানায় নাই? আমার ভাইরা তাকে দেখেন, আমি কিছুদিন আগে ওই ভাই ডাকাতে আসতেছিলাম, ওই যে ঝিল কি বলে একটা কি আছে আপনার ওই জলাশয় আছে, হাতির ঝিল, আসতেছিলাম, দেখলাম গাড়ি থেকে দেখলাম একজনের দাঁড়া দাঁড়া আমার ভাইরা কি করছে, বিরাস ফায়ার করছে, বোঝেন তো, দাঁড়া দাঁড়া পিশাব করতেছে, আর এক হাত দিয়ে কি বলতেছে, মোবাইলে কথা বলতেছে। হাজার হাজার মহিলা যুবতীরা তাকা তাকা দেখতেছে, আনন্দ উল্লাস করতেছে, কে কোথায় তাকায়, কে কোথায় চলে, কে কোন দিকে চলে। জানোয়ারের মধ্যে, কুকুরের মধ্যে, কুকুর আর কুকুরনির মধ্যে যেমন ব্যবধান নাই, কুকুর যখন মন চায় কুকুর নিয়ে পাইলে আক্রমণ করে বসে। বাংলার জমিনে এমন আরম্ভ হয়েছে, আমার ভাইরা যুবক যখন মনে চায়, যখন পায় তখন আক্রমণ করে বসে। এর দ্বারা বোঝা গেল ওই জাহিলি যুগের অবস্থাটা বাংলার জমিনেও ফিরে আসছে কি আসে নাই? আমার মনে হয় আসে নাই। আসছে? তাহলে বলেন না কি আওয়াজ করে ভয় পাইতেছেন? কে কে ভয় পান দেখি হাত তুললেন দেখি, দেখছেন নি কারবার? মুরব্বী না বুঝে হাত উঠাইছে। কে কে ভয় পান না দেখি হাত উঠে দেখান। আল্লাহ আকবার।
দেন দেন গুছাই গাছাই করবেন সব কিছু। তাতে কি বলতেছিলাম, জাহিলি যুগ তাদেরকে কেন বলা হইতো, বর্বর লোক কেন বলা হইতো? ওই বর্বর যদি কারণগুলো এখন পাওয়া যায়, তাহলে এখন এই সভ্য সমাজ অসভ্যতা বলে, সভ্যতার নামে সবগুলো সব হলো অসভ্যতা। ওই বর্বরতা যদি এখন পাওয়া যায়, তাহলে এই জামানাকেও বর্বর জামানা বলতে হবে, বর্বর যুগ বলতে হবে। দরবান থেকে ঠিক না? আমার ভাইরা, ওই সময়ে কোনো ঘরে মহিলা জন্ম নিলে, মেয়ে জন্ম নিলে, তাহলে মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যেত। কোরআনে আসছে,
ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আল্লাহ পাক বলেন, ওই জামানার চিত্রটা আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, কোন যুবককে যখন তার ঘরে নারী, তার স্ত্রীর ঘরের মধ্যে একজন মহিলা আল্লাহ পাক দান করেছে, মেয়ে দান করেছে, এই সংবাদ যখন দেওয়া হইতো, তার চেহারাটা একদম কালো কালো মলিন হয়ে যাইত। আমার ভাইয়ারা, সে লোক আড়াল হয়ে যাইত, নিজের চেহারাটা লোক সমাজ থেকে আড়াল করে রাখতো, আড়াল করে রাখতো। আর চিন্তা করতো, আয় এরকম ভাবে সে কি করবে, এরকম ভাবে জমিনের মধ্যে পুথিত করবে নাকি তাকে জীবিত করবে। আমার ভাইয়ারা, সে লজ্জা করে মানুষ থেকে আড়াল হইতো। এখনো এমন সময় এসেছে মানুষের ঘরে, আমার ভাইরা কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আরে একটা ঘরের মধ্যে এরকম ভাবে বারবার মেয়ে হওয়ার কারণে।